হাইড্রেশন আর ময়েশ্চারাইজেশন দুটোটা কিন্তু ডিফারেন্ট জিনিস।
তাই?
হাইড্রেশন হচ্ছে যে মানে এখানে শুধু পানির জিনিসটাই কাজ করে আর কি, যেমন হিউম্যাকট্যান্স।
আজকে আমরা কি এটা বলতে পারি না যে স্কিন কেয়ার হচ্ছে যে একটা ছেলে মেয়ে সবাইকে করা উচিত?
আর হচ্ছে যে অ্যাকনে অয়েলি স্কিনদের বেশি হয়। অয়েলি স্কিনে যেহেতু মানে অয়েল বেশি প্রডিউস হয়, তাহলে আমাদের ময়েশ্চারাইজেশন কেন দরকার, করা উচিত না? কিন্তু ব্যাপারটা হচ্ছে উল্টা।
আচ্ছা, অয়েলি স্কিনে আরো বেশি করে ময়েশ্চারাইজার দেওয়া উচিত।
আমরা হ্যাঁ, আরো বেশি দেওয়া উচিত, কারণ
তো এখন সায়েন্স ভেঞ্চার্স এর এই পর্যায়ে আমরা সুমাইয়াকে welcome জানাচ্ছি। সবাই একটা সুমাইয়া বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া, ভালো আছো তুমি?
জি আছি আলহামদুলিল্লাহ। আমার নাম হচ্ছে সুমাইয়া আফরিন।
ওকে।
সবার আগে আমি সবাইকে একটা কোয়েশ্চেন করতে চাই, এখানে কে কে ময়েশ্চারাইজার ইউজ করে? তো আমার টপিকটা খুবই সিম্পল।
হ্যাঁ,
আমি বলতে চাই the scientific reason behind using moisturizer on skin.
the scientific reason behind Okay, fine.
Using moisturizer. Okay, সেটা বোঝার জন্য সবার প্রথমে আমাদের স্কিন সম্পর্কে জানতে হবে, আমাদের স্কিনটা কিভাবে কাজ করে।
হুম।
আমাদের স্কিনের লেয়ারটাকে বলে এপিডার্মিস, যেটা হচ্ছে 4 থেকে 5টা লেয়ার থাকে।
হুম। হুম।
আর সবার উপরের লেয়ারটাকে আমরা বলি স্ট্রেটাম কর্নিয়াম।
আচ্ছা, ওকে।
স্ট্রেটাম কর্নিয়াম, ওদের প্রতিটা সেল বা কোষকে আমরা বলি কর্নিওসাইটস, যেগুলো হচ্ছে ক্যারাটিন যুক্ত থাকে।
ওকে।
সেগুলো হচ্ছে এক একটা প্রতিটা সেল একটা 20টার মতো এরকম লেয়ার তৈরি করে লিপিডের সাহায্যে।
হুম। হুম।
আমরা ইজিলি বুঝতে চাইলে বলতে পারি একটা ধরেন ইটের দেয়াল, যেখানে প্রতিটা ব্রিক্স হচ্ছে যে এক একটা সেল, কর্নিওসাইটস, আর ইট যেহেতু সিমেন্টের মাধ্যমে যুক্ত করে দেওয়াল তৈরি করে, তো সেখানে সিমেন্টটা হচ্ছে যে আমার লিপিড।
হুম। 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 আচ্ছা,
তো এটাই হচ্ছে আমাদের স্কিন লেয়ার।
আমি ভাবছিলাম সিমেন্টে ময়েশ্চারাইজার।
<laughs> না, জাস্ট লেয়ার নিয়ে বলতেছে, এটা এখনো স্টার্ট।
আচ্ছা, ওকে।
তো এই পুরা লেয়ারটা আবার একটা ফ্যাক্টর দিয়ে তৈরি, মানে যুক্ত থাকে, সেটাকে বলা হচ্ছে NMF বা ন্যাচারাল ময়েশ্চারাইজিং ফ্যাক্টর।
আচ্ছা।
ওকে, তো আমাদের স্কিনের মেইন কাজ হচ্ছে যে টু হাইড্রেট অ্যান্ড প্রোটেক্ট।
হুম।
তো যখন এই হাইড্রেশনে চলে যায়, মানে হাইড্রেশনের মেইন জিনিস হচ্ছে পানি, পানির মলিকুলস আমাদের স্কিনে থাকে।
হুম।
তো স্কিন থেকে যখন পানি বের হয়ে যায় কোনো রাফ ওয়েদার বা কোনো রাফ সাবান বা এরকম কিছু ব্যবহারের কারণে লিপিডটা চলে যায়।
হুম।
তো এই কারণে কি হয়, TEWL বা trans epidermal water loss, easily বলতে পারি ওয়াটার লিকেজ, পানি বের হয়ে যায়।
হুম। হুম। আচ্ছা, স্কিন থেকে হতে থাকে।
হ্যাঁ, তো এটার অ্যাপ্রক্সিমেটলি যদি 60%-এর নিচে চলে যায় তাহলে আমাদের স্কিনটা ড্রাই হয়ে যায়, এর ফলে আমাদের স্কিন লেয়ারটা ভেঙে পড়ে ইজিলি।
হুম। হুম।
তো ভেঙে পড়লে কি হয়, ইনভেশন, ব্যাকটেরিয়া, জার্মস এগুলো ঢুকে যায়, আর এতে আমাদের ইমিউনিটি সিস্টেমটা কাজ করে। তখন কি হয়, ইমিউনিটি সিস্টেম হলে তখন এক্সামা, যেমন ইনফ্লামেশন, ইরিটেশন, ইচিং এগুলো হয় আর কি, মানে মূলত স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য।
হুম। হুম।
তো
মানে আমাদের বডি তো এটাকে প্রোটেক্ট করার জন্য আবার যুদ্ধ ঘোষণা করে।
হ্যাঁ, এই তো। তো এই ক্ষেত্রে ময়েশ্চারাইজারটা কেমনে বেনিফিট করে?
হুম।
ময়েশ্চারাইজার হচ্ছে আমাদের তিনটা সুপার হিরোস,
হুম।
হুম।
Emollients আর occlusives.
Wow!
Humectants. হিউমেকট্যান্টসকে আমরা তুলনা করতে পারি স্পঞ্জের সাথে। এটা যখন যেমন গ্লিসারিন, গ্লিসারিন যখন আমাদের স্কিনে অ্যাপ্লাই করি, একটা স্টিকি স্টিকি ভাব লাগে না?
আচ্ছা। হুম। হুম।
এটা আসলে মেইন জিনিস হচ্ছে যে আমাদের এনভায়রনমেন্ট অথবা ভেতরের স্তর থেকে পানিটা পুল করে আনে, যে কারণে আমাদের স্কিনের পর্যাপ্ত যে পানি পরিমাণ সেটা হয়ে যায়।
হুম। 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 হুম।
এক্সটার্নাল হচ্ছে যে হিউমেকট্যান্টস, গ্লিসারল, এখানে যেহেতু হাইড্রোক্সিল আয়ন থাকে, তার মানে ওরা হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে আমাদের স্কিনে পানিটা লক করে রাখে।
হুম।
এরপর হচ্ছে যে অ্যামোলিয়েন্টস, অ্যামোলিয়েন্টসকে বলতে পারি গ্যাপ ফিলার্স। এর মধ্যে উদাহরণ হচ্ছে যেমন ফ্যাটি অ্যালকোহলস বলা যায়, সেগুলো হচ্ছে যে আমাদের স্কিন নষ্ট হয়ে গেলে অ্যামোলিয়েন্টস গুলো আমাদের স্কিনের যে গ্যাপস গুলো আছে ওটা ফিল করে আর স্কিনটাকে স্মুথ করে ফেলে।
হুম। ওকে।
তো এরপরে হচ্ছে অ্যামোলিয়েন্টস পরে আসে অক্লুসিভ। অক্লুসিভস হচ্ছে আমাদের প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে। ফাইনালি একটা প্রোটেকশন দরকার হয়। তো যখন আমাদের স্কিন হাইড্রেটেড হয়ে গেছে, তারপর গ্যাপগুলো ফিল্ড হয়ে গেছে, তারপর অক্লুসিভস গুলো হচ্ছে যে একটা প্রোটেক্টিভ লেয়ার দিয়ে দেয়, যে কারণে আর পানি বের হতে পারে না, TEWLটা হতে পারে না।
হুম। হুম। হুম।
তো এই তিনটাই হচ্ছে যে মেইনলি কাজ করে। আবার এদিকে একটা এক্সট্রা আমরা বলতে চাই, এই যে হাইড্রেশন আর ময়েশ্চারাইজেশন দুটোটা কিন্তু ডিফারেন্ট জিনিস।
হুম। তাই?
হাইড্রেশন হচ্ছে যে মানে এখানে শুধু পানির জিনিসটাই কাজ করে কি, যেমন হিউম্যাকট্যান্স, এটা এক ধরনের হাইড্রেটিং ফ্যাক্টর, মানে শুধু পানির অভাবটা।
তাহলে ময়েশ্চারাইজার দিলে তোমার কি ৩ টা ফ্যাক্টরে কাজ করবে? আপনার স্কিন আরো বেশি ভালো থাকে। কিন্তু হাইড্রেশন হচ্ছে জাস্ট খালি একটা সেক্টর।
হ্যাঁ, হাইড্রেশন যেমন, হ্যাঁ, যেমন ইদানিং আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি যে স্কিন কেয়ারটা করে, ক্রিম, ফেস ক্রিম লাগানোর আগে ওরা আবার ইয়া করে, সিরাম লাগায়। সিরামটা হচ্ছে যে এক ধরনের হিউম্যাকট্যান্স, এই কারণে আমাদের শরীরটাকে হাইড্রেট, সরি, স্কিনটাকে হাইড্রেট করে ফেলে।
ও।
তারপরে হচ্ছে ক্রিম ইউজ করে, আর ক্রিমের মধ্যে কারণ বেশিরভাগই ক্রিমের ইনগ্রিডিয়েন্টস গুলো হচ্ছে অ্যামোলিয়েন্টস আর অক্লুসিভস, এই কারণে আমাদের স্কিনটা ময়েশ্চারাইজড হয়ে যায় লং টাইম।
ও। তো তাহলে সিরামটা এর জন্য আগে ইউজ কর।
হ্যাঁ, যাতে আমাদের স্কিনটা আগে মানে পর্যাপ্ত পানির পরিমাণটা চলে আসে। তারপর হচ্ছে যে প্রোটেকশনটা দেয় আমাদের স্কিনে।
কথা হচ্ছে এগুলো তো সবাইকে করা উচিত। শুধু তো মেয়েদেরকে করা উচিত না। তাই না?
হ্যাঁ, আসলে সবারই যদি এটা আবার ওয়েদার বেসড ও, যেমন বাংলাদেশে যেহেতু হিউমিডিটি বেশি, সমস্যাটা খুব বেশি হয় না শীতকালে হয় অথবা শীত প্রধান দেশগুলোতে, কারণ ওখানে যেহেতু স্কিন বেশি ড্রাই হয়ে যায়, তখন ময়েশ্চারাইজারটা খুবই দরকার হয়।
করা উচিত। মানে স্কিন কেয়ার। জন্য আমরা তো ছেলেরা কিচ্ছু দেই না। এটা আমরা তো ছেলেরা কিচ্ছু দেই না। তো তাহলে কি এটা তো উচিত না? মানে আজকে আমরা কি এটা বলতে পারি না যে স্কিন কেয়ার হচ্ছে যে একটা ছেলে মেয়ে সবাইকে করা উচিত নাকি?
আসলে এটা এটা আসলে মেয়েদের জন্য না, সবারই করা উচিত।
এটা তো এটা সবাই করা উচিত।
হ্যাঁ, একটা টার্ম আছে একজেমা। একজেমা হচ্ছে যে মানে এক প্রকার স্কিনের সমস্যাগুলোকে একসাথে মানে একটা সিঙ্গেল নাম বলে, যেমন ইনফ্লামেশন, ইরিটেশন, ইচিং, এগুলোকে একসাথে একজেমা বলে আর কি। তো আমাদের ময়েশ্চারাইজেশনের অভাব হলে একজেমাটাও হয়।
আচ্ছা।
আর হচ্ছে যে অ্যাকনে, অ্যাকনে, হ্যাঁ,
একনি সবাই চিনি আমরা। এতক্ষণ কি কি ছিল এগুলো চিনতেছিলাম না।
এক মিনিট আমি চেয়েছি।
হ্যাঁ, ওইটা সবচেয়ে কমন সিম্পটমস, মানে ময়েশ্চারাইজেশনের অভাবে অয়েলি স্কিনদের বেশি হয়। তো ওরা একটা জিনিস ভুল করে, ওরা বলে যে অয়েলি স্কিনে যেহেতু মানে অয়েল বেশি প্রডিউস হয়, তাহলে আমাদের ময়েশ্চারাইজেশন কেন দরকার, করা উচিত না। কিন্তু ব্যাপারটা হচ্ছে উল্টা।
আচ্ছা, অয়েলি স্কিনে আরো বেশি করে ময়েশ্চারাইজার দেওয়া উচিত।
আমরা মানে হ্যাঁ, আরো বেশি দেওয়া উচিত, কারণ যখন মানে স্কিনটা হাইড্রেশনটা চলে যায়, তখন আমাদের স্কিনের মধ্যে একটা গ্রন্থি আছে, সেবেসিয়ান গ্রন্থি। এটা হচ্ছে যে যখন দেখা যায় তার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ময়েশ্চারাইজার ইউজ করতেছে না, তো সে অটোমেটিক্যালি অয়েল একটা প্রডিউস করে, অয়েলটাকে বলে সিবাম।
ও,
সিবাম। তা এখন যেহেতু আমাদের স্কিন
অস্থির। অনেকেই জানতে চায় আসলে সায়েন্স ভেঞ্চার্স অস্থির।
আমাদের স্কিন যেহেতু অলরেডি ড্রাই, আর সিবামটা নর্মালি হচ্ছে যে এটা একটা ন্যাচারাল জিনিস, প্রতিদিন হয়, আপনারা হচ্ছে প্রতিদিন হয়, সকালে উঠে যে মুখটা যে তেল তেলগুলো আসলে হ্যাঁ, আমার অয়েলি স্কিনের জন্য আমার আরো বেশি হয়।
আপনার হচ্ছে অনেক, তোমারও তো হচ্ছে।
তো সিবামটা হচ্ছে যে স্কিন যদি হাইড্রেটেড থাকে ইজিলি মানে বের হয়ে যায়, পোর্স থেকে চলে যায় পানি দিয়ে ধুলে। কিন্তু যখন আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, সে তেলগুলো মানে অয়েলগুলো বের হতে পারে না, ড্রাই স্কিনটা এক ধরনের লেয়ার তৈরি করে, ইজিলি মানে ভেঙে বের হতে পারে না। সে কারণে ওখানে একটা বাম্প তৈরি হয়। এই বাম্পটাই হচ্ছে আমরা অ্যাকনি বলি, এই বাম্পটাকে আমরা অ্যাকনি বলি। তো এই কারণে বলে যে ময়েশ্চারাইজেশন আসলে ইউজ করা উচিত, বিশেষ করে অয়েলি স্কিনদের জন্য সবারই ইউজ করা উচিত।
মানে এভরিথিং বিহাইন্ড সায়েন্স, প্রত্যেকটা জিনিসের পিছনেই সায়েন্স.
Yes. আর অনেকেই বলে যে মানে এত কিছু দরকার কি, অনেক কিছু না পাত্তা দিই না, থাক দরকার নেই, সুন্দর স্কিনের দরকার কি। কিন্তু আমার মতে, এটা আমার পার্সোনাল মতামত যে গুড স্কিন ব্রিংস কনফিডেন্স। এটা অবশ্যই আমি
Good skin brings confidence.
yes. Yeah, okay, that's all. Thank you.
Okay, thank you. Okay, very good.